ঝাড়গ্রামের কালাঝড়িয়ার শবরপাড়ায় বেহাল চিত্র, উন্নয়নের দাবি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ঝাড়গ্রাম জেলা ঝাড়গ্রাম ব্লকের কালাঝড়িয়া এলাকায় বসবাসকারী শবর সম্প্রদায়ের মানুষের জীবনযাত্রা আজও চরম দুর্দশার মধ্যে রয়েছে। প্রায় একশোটি শবর পরিবারের মধ্যে মোটামুটি চল্লিশটি বাড়ি কিছুটা ভালো অবস্থায় থাকলেও বাকি প্রায় ষাটটি বাড়ির অবস্থা অত্যন্ত বেহাল। অভিযোগ, এই ষাটটি পরিবারের মধ্যে কয়েকজনের নেই মাথার উপরে ছাদটুকু, ত্রিপলের নিচে তাদের দিন কাটে। গ্রামের এক স্থানীয় বাসিন্দা তপন মল্লিকের কোনো স্থায়ী বাড়ি নেই। প্রচন্ড ঠান্ডা থেকে বাঁচতে উনুন জ্বালিয়ে ঘুমোতে গিয়ে ঘুমের ঘোরে তার হাত পুড়ে যায়। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। এই ঘটনা শবরপাড়ার সামগ্রিক দুর্দশার বাস্তব চিত্র তুলে ধরে। গ্রামের অধিকাংশ বাড়ি ভাঙাচোরা, কোথাও ত্রিপল টাঙিয়ে কোনো রকমে বসবাস চলছে। গোটা গ্রাম জুড়ে এই কাঁচা রাস্তা, কিছু জায়গায় মোরাম ফেলা হলেও রাস্তাঘাটের অবস্থা এখনো শোচনীয়। বিদ্যুৎ সংযোগে গ্রামে থাকলেও বহু বাড়ির ভেতরে আজও আলো জ্বলে না। অভিযোগ, অতিরিক্ত বিদ্যুৎ বিলের কারণে বিল দিতে না পারায় বহু পরিবারের লাইন কেটে দেওয়া হয়েছে। ফলে ঘরের ভেতরে আজও অন্ধকার। মুখে মুখে শবরদের উন্নয়নের কথা প্রচার হলেও বাস্তব চিত্রটা অন্যরকম। প্রশাসনের সাহায্যের আবেদন জানিয়েছে গ্রামের মানুষজন।
আপনার
তপন মল্লিক।
আপনার বাড়ির এই অবস্থা কেন?
একবার ভালো বাড়ি ছিল, পড়ে গেল, ঝড়ে পড়ে গেল, বাঁচিয়ে গেছি সেইটাই। আরো জলটা চার দিয়ে পড়ে ভাঙ্গা দুয়ার চার দিয়ে ডেরা আছে, দেখো না গোটা ছতি নিতে পারিনি করতে, কী করবো?
এই ঠান্ডায় কি করে থাকছেন?
ওই তো কাঁপতে থাকি, কী করবো? আর বাঁশ পাতা মাতা গুড়াই রাখি তো, আঙুন জল রাত্রে পাহাড় থাকি, ওটা সেঁক নিলে তো আবার জ্বালা পোড়া করে, এরকম করে রাখি, কী করবো? আচড় করে সেঁক লাগলে জল নিয়ে পড়ে না কিছু।
আগুন লেগে গেছিল?
হুম, ওই ঘুমাই গেছে আর উনুনে হাত ঢুকাই দিচ্ছি আঙুন জল আর।
চারদিক তো খোলা, তো হাতির ভয় নেই?
হুম, আর কি করবো?
হাতি আসলে আর কি করবো?
ওই শব্দ শুনলে উঠে বসে থাকি, মাথায় মরা দিয়ে পালাবে।
তো প্রশাসনের লোকজন এসে দেখে গেছিল বাড়িটা?
অনেকবার দেখে লেখা পড়া করছে, কিচ্ছু দেয়নি এখনো, কিচ্ছু না। জমিন পালো, জায়গা পালো, বলি আমার ঘরটা যেন কিচ্ছু খুঁজি নাই, তাও দিল না। হুম, কী বলো তপন মল্লিক।
কি নাম বললে?
চঞ্চলা মল্লিক, মল্লিক চঞ্চলা মল্লিক।
আপনার বাড়ি কোনটা?
ওইটা তো ভাঙা বাড়ি, এইটাই থাকি আমার বেটার সঙ্গে। বৌমা গেছে বাপের ঘর।
আচ্ছা,
হ্যাঁ, লাতি বউ
এই ভাঙা বাড়িটায় থাকেন কি করে এই শীতে?
এই রয়ে গেছে, কী করব? ভাঙছে, কী করব? কোথায় রইব? হাতির ভয়। হ্যাঁ
শীতে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হলে কি করব? গরিব মানুষ, কোথায় পাবো কি?
বাড়ি দেয়নি? বাড়ি বলেছিলেন?
না, আমরাকে বাড়ি দেইনি। এইটা আমার নিজের টাকা, আমার স্বামী যখন ছিল তখন করছিল আমার কি, আমার স্বামী তো নাই।
হুম, সেটা কত বছর আগে?
অনেক বছর, এখন তো দিন অনেক বছর। এটা আমার লাতির সঙ্গে আছি, লাতি আর আমার।
আপনার যে এখানে পঞ্চায়েত মেম্বার আছে, কি নাম তার?
হ্যাঁ, আমি আমি ভুল ভুল বকি। এই চিনি তখন অনেক বছর আমার বউ, এই আমার বেটাকে, বড় বেটাকে ডাকো।
তাকে চেনেন? চেনেন? না না, এখন যে পঞ্চায়েত মেম্বার আছে তাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
হ্যাঁ, সে তাকে বলেছিলেন যে বাড়ি নেই?
বললেও দিবে নি।
দেবে না?
না, কেনে দিবে নি ওরা কি জানে, আমি কি জানি, দিবে না নাই দিবে, দিলে তো লিব।
কেন?
হ্যাঁ
কতটা সমস্যা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে,
হ্যাঁ, অনেক কষ্ট,
কি কি কষ্ট হচ্ছে
খাটতে পারি না, কি খাবো, বাড়িতে কি আছে যে জল।
বলো। হুম, কি কি কষ্ট হচ্ছে তোমার?
হ্যাঁ,
কি কষ্ট হচ্ছে?
খাটতে পারি, খাবার কোথা পাবো? ওই কন্ট্রোলে দুটি চাল দেই, সেইগুলো কদিন খাবো?
হুম,
হ্যাঁ, এই সকালে খালাম দুটি, আর রাত্রে দুটি, আর নাই।
আর এই যে ঘরটা ভাঙা যে, তার জন্য কি অসুবিধা হচ্ছে?
অসুবিধাটাই রয়েছে তো কী করবো, বৃষ্টি পড়ে রही এক্ষুনি সেক্ষুনি হয়, আর কী করবো, কোথায় যাবো, কার বাড়িতে যাবো? হ্যাঁ
এবার তো ঠান্ডাও প্রচুর পড়েছে।
হ্যাঁ, প্রচুর পড়লে আর কী করবো, কী করবো? হ্যাঁ,
কি নাম বললে তোমার?
চঞ্চলা মল্লিক।
হয়েছে সেগুলো কি একটু যদি বলো।
যেমন আগে জলের সমস্যাটা খুব ছিল, এখন খাওয়ার জলের সমস্যাটা আর নেই। মানে কিছু কিছু বাড়িতে হয়তো এখনও পৌঁছায়নি, কিন্তু সেগুলো আমরা চেষ্টা করছি যাতে পৌঁছে যায়। তো খাওয়ার জলটা এখানে মোটামুটি আছে। আর কারেন্ট, যেটা হলো কারেন্ট, কারেন্ট গ্রামের মধ্যে আছে, কিন্তু প্রত্যেকটা বাড়িতে কারেন্ট নেই, কারণ বিল অতিরিক্ত হওয়ার জন্য কারেন্ট কেটে দেওয়া হয়েছে।
মানে দেওয়া হয়েছিল লাইন
দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত বিলের কারণে যাদের দিন আনতে দিন সে পান্তা ফুরিয়ে যায়, কিন্তু তারা কারেন্ট বিলটা তো কোথায় পাবে?
পান্তাপুরায়, তো এনাদের কারেন্ট ফ্রি ছিল না?
না না, সরকার থেকে বলা হয় ফ্রি, অনেক কিছু ফ্রি, কারেন্ট ফ্রি, চাল ফ্রি, এই বাড়ি দিচ্ছে, অমুক দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে বলছে, কিন্তু আসলে সেই সব কিছুই ফ্রি না।
আচ্ছা, কারেন্ট তাহলে বেশিরভাগই নেই,
না, বেশিরভাগ বাড়িতেই কারেন্ট নেই। মানে গ্রামে আছে, দেওয়াও হয়েছিল, কিন্তু কারেন্ট বিল অতিরিক্তর জন্য, কারণ যখন পারেনি দিতে বিল, তখন সরকার থেকে এসে কারেন্ট কেটে দেওয়া হয়েছে তাদের। আর এখানে রাস্তা আছে, যেখানে যেখানে মোরাম এই কদিন আগে মোরাম দেওয়া হয়েছে, কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত রাস্তায় কোনো গাড়ি চলাচল করতে পারতো না, কোনো গাড়ি না। যদি কারো রাতে অসুবিধা হয়, শরীর খারাপ হয়, চার চাকা তো চার চাকা, কোনো টোটো গাড়িও আসতে চাইতো না ভয়ে, যে না তোমাদের এত রাস্তা খারাপ, আমরা যেতে পারবো না, তোমরা তোমাদের ব্যবস্থা নিজেরা করে নাও। এখন মোটামুটি রাস্তাটায় মোরাম দেওয়া হয়েছে, যেগুলো খুব খারাপ ছিল সেগুলোতে মোরাম দেওয়া হয়েছে। আর বাদবাকি কিছুটা মোরাম রাস্তা, কোনো পাকা রাস্তা এখানে হয়নি, এবং গ্রামের যে ভেতরের দিকে আসতে হয় সেগুলোয় মোরামও নেই, আর পাকা রাস্তা তো নেই, শুধু মাটির রাস্তা,
রাস্তাও কিছু হয়নি।
রাস্তাও কিছু হয়নি। আর মানে এই এইখানে যাদের কারেন্ট ছিল, কারেন্ট থাকা ছিল, কিন্তু বিলের জন্য কেটে দিয়েছে। শুধু এখানে জলটা
অঙ্গ অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা শিশু শিক্ষা কেন্দ্র সেগুলো আছে, ঠিকমতো হয়?
খাওয়ার জলটা এখন হয়ে গেছে। হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, নতুন একটা শিশু শিক্ষা কেন্দ্র আমাদের এখানে আমরা আনতে পেরেছি, নিয়ে আসা হয়েছে সরকার থেকে বলে অনেক কিছু অ্যাপ্লিকেশান দিয়ে একটা হয়েছে। তো ওখানে হয়, সবাই যায়, বাচ্চারা যায়, কারণ যাদের দিন আনতে পান্তা ফুরোয় তাদের বাচ্চারা তো যাবেই দাদা, কিছু করার নেই, ওখানেই ওইখানে যায়, ওটা হচ্ছে।
ওখানে যায়, ওটা হচ্ছে। মানে অনেক কিছু নেই এর মধ্যে এই এগুলো পাওনা।
এইগুলো পাওনা, এই এইগুলো আমাদের যেমন এই যে কারেন্ট আছে, কিন্তু কিছু কিছু বাড়িতে বিল না দেওয়ার জন্য কেটে দিয়েছে, কিন্তু আছে। তারপর জলের ব্যবস্থাটা ছিল না, কিন্তু এখন আমরা করতে পেরেছি।
মানে গ্রামের বাইরে লাইট জ্বলে তাহলে।
হ্যাঁ, গ্রামের বাইরে লাইট জ্বলে।
লোধা শবররা এই পিভিটিজি অন্তর্ভুক্ত, আর আমাদের এই জেলাতে কিন্তু তাদেরকে বিশেষ সুবিধা সুযোগ দেওয়া হচ্ছে। আমাদের এখানকার যে সরকার আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি খুব সচেষ্টভাবেই এই লোধা শবর বিভিন্ন আদিবাসীদেরকে দেখছেন। কিন্তু এখানে যে কালাঝরিয়ার গ্রামের যে কথাটা উঠে আসছে, সেখানে যিনি আমাদের আছেন পঞ্চায়েত, তিনি কিন্তু যেরকমভাবে অভিযোগ করছেন সেটা ভিত্তিহীন আর সেটা একদম মিথ্যা কথা।
তাহলে কেন উন্নয়ন হয়নি?
উন্নয়নটা হচ্ছে, এখনও সেটা দেখা যায়নি, কিন্তু আগামী দিনে আমরা সেই উন্নয়নটাও দেখতে পারবো। ধীরে ধীরে সেগুলো সব হয়ে যাবে, এটা আলোচনা হয়েছে। আমাদের রাজ্যে যে বিরোধীরা কিছু পাচ্ছে না, পরিষেবা পাচ্ছে না, এগুলো কিন্তু বলা যাবে না। বিরোধীদেরকেও আমরা লক্ষ্মী ভাণ্ডারও দিচ্ছি, স্বাস্থ্যসাথীও দিচ্ছি, প্রত্যেকটা যে আমাদের আছে প্রকল্পগুলো সেগুলো কিন্তু তারা উপভোগ করছেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.